হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম মজার মজার ধাঁধা ও কুইজ নিয়ে। এখানে বলতে হবে সবচাইতে কোন প্রাণী বড়। এরকম মজার মজার ধাঁধা ও কুইজ পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে কি তোমরা পেরেছো এখানে সবচেয়ে বড় প্রাণী কোনটি? কমেন্ট করে জানাবে। উত্তর হবে হাতি। পরের প্রশ্ন, এখানে কোনটি আলাদা? এখানে আমরা সরিয়ে সরিয়ে দেখব কোনটি আলাদা। এই তো পেয়েছি আমরা, এটি আলাদা। পরবর্তী প্রশ্ন, এখানে কয়টি পাইনঅ্যাপল আছে? এখানে সরে দেখব, এখানে সরে দেখব, নিচে আছে কিনা, নিচে আছে কিনা, নেই। তাহলে সব মিলে গুনবো, তাহলে কতগুলো হলো সে কয়টি হবে আমাদের সঠিক উত্তর। নিচে আমরা লিখব কতটি হয়েছে। তোমরাও কমেন্ট করে জানাতে পারো। এর পরবর্তী প্রশ্নতে যাব, এখানে কত লেখা আছে? এই যেখানে গাড়ি রাখা আছে তার নিচে কত লেখা আছে? তোমরা এর সঠিক উত্তর বের করতে হবে। কিভাবে বের করবে? তোমাদের একটা ক্লু দেই, এটা উল্টেভাবে গুনলে তোমরা সঠিক উত্তর পাবে। এটা মোবাইলটা উল্টেভাবে ধরবা, তাহলে ছিয়াশি সপ্তাশি, যেখানে গাড়ি আছে সেটা হবে সপ্তাশি, তারপর অষ্টাশি, উননব্বই, নব্বই। এরকম মজার মজার ধাঁধা পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। এর পরবর্তী আসো, তোমাকে মোবাইল খুঁজতে হবে। দেখি কোথায় মোবাইল আছে। এই তো পেয়ে গেছি। এটি খুব সহজ ছিল, খুব সহজেই পেয়ে গেছি। এই তো মোবাইল। পরবর্তী প্রশ্ন, এখানে সবচেয়ে বড় কোনটা হচ্ছে যে পানির ফোঁটা। এখানে কিভাবে পারবে দেখি। এই যে একটার সাথে আরেকটা লাগালাম, এর সাথে আরেকটা লাগালাম, এর সাথে এটা লাগালাম, এর সাথে এটা লাগালাম, এই কয়েকটা মিলে একটা বড় ফোঁটা পানি হয়ে গেল। এটাই হচ্ছে ক্লু। পরের প্রশ্ন, কোনটি সিঙ্গেল মিট? কোনটি সিঙ্গেল মিট? এটা খুঁজতে হবে। দেখি খুঁজে পাও কিনা। দেখো তো কোথায় পাই কিনা। খুঁজতে থাকো, খুঁজতে থাকো, মজায় মজায় গেম খেলো। এই তো পরের পরবর্তী প্রশ্ন, এখানে কোনটির পিছনে আপেল আছে? কোনটি আপেল খাবে? এই যে আমরা পেয়ে গেছি, একটা টিক মারতেই পেয়েছি, খুব সহজ ছিল। পরবর্তী প্রশ্ন, এখানে মেয়েটিকে কান্না করছে, কিভাবে তাকে শান্ত করবে? আমরা অনেক কিছু ট্রাই করলাম, কিভাবে শান্ত করা যায়। তুমি কি পারবে শান্ত করতে? দেখি আমরা যা ভাবি তোমরা কি সেটা ভাবো। দেখি চকলেটটা মেয়েকে খেতে দিলাম, কিন্তু খেলো না, সে তাও কান্না করতেছে। তাই পরে কি করলাম, একদম বৃষ্টির পানি সরে দিলাম, চোখের পানি, চোখের পানিটা সরে দিলাম। পরে মেয়েটা হেসে উঠলো। এই তো গেম শেষ। পরবর্তী সাত, ষোলো, একুশ, তারপরে কত হবে? তারপর আছে পঁয়ত্রিশ। তোমরা কি পারবে এই লুকানো সংখ্যাটি? কমেন্ট করে জানাবে অবশ্যই। ভাবো কিভাবে হতে পারে। এখানে হবে চার, অবশ্যই এখানে লিখবো আমরা চার। এরকম মজার মজার ধাঁধা ও কুইজ পেতে হলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটি। হ্যাঁ, এখানে সবুজ ক্যান্ডি তাকে খাওয়াতে হবে। আমরা সবুজ ক্যান্ডি খুঁজি, সবুজ ক্যান্ডি, কিন্তু কোথাও সবুজ ক্যান্ডি নাই। পারবে কি তুমি? তারপর বুদ্ধি আসলো, এই দুটো মিলে সবুজ ক্যান্ডি করলাম, তারপর তাকে খাইয়ে দিলাম, সে তো একদম খুশি। পরবর্তী প্রশ্ন, এই বাক এই ঝুড়িতে সবগুলো কুমড়া থুতে হবে, কিন্তু কিভাবে রাখবো দেখি বুদ্ধি দেখাও কিভাবে রাখতে পারি। অনেক ভাবতেছি অনেক ভাবতেছি কিন্তু কিভাবে করা যায় কিভাবে করা যায়, তো কোনোভাবে রাখা যাচ্ছিল না। তাই বুদ্ধি করে এরপরে করলাম কি, ইয়েটাই বাস্কেটটাই বড় করে দিলাম, ঝুড়িটা বড় করে দিলাম এবং সবগুলো রাখলো। এখানে পচা ডিম কোনটি খুঁজতে হবে। এই যে আমরা সূর্যের তাপ দিলাম এবং একটা ডিম পচে গেল। এই যে আমাদের বুদ্ধি যে সূর্যের ডিম পেলে একটা ডিম পচে যায়, সেটাই হচ্ছে এই যে নষ্ট ডিম যেটা গন্ধ বেরোচ্ছে। তারপরটা এক সমান চার, দুই সমান ষোলো, তিন সমান চৌষট্টি, চার সমান কত, এগুলো সব চার চার গুণ করে আমরা বের করছি। এর নিচেরটাও তাই হবে, চার দিয়ে গুণ করলে দুইশো ছাপ্পান্ন হয়ে গেল। পরেরটি সবচেয়ে কোনটি বেশি একদম ভালো বেস্ট স্টোন, তো কোনটাই নয়, তাহলে দুটো একটা করে দেখি কি হয়। Let's go, এই তো হয়ে গেল। এত খুবই সহজ। তার পরবর্তী প্রশ্ন আমরা যাই, এই লোকটিকে রক্ষা করতে হবে। এই ঢাল আছে শুধু, এই ঢাল দিয়ে এই কিভাবে এই কিংকে আমরা রক্ষা করব খুঁজে না পেয়ে আমরা ওর হাতের এই ঢালটা আমরা একটু নাড়াচাড়া করতেছি কিন্তু হচ্ছে না। তারপরে আমরা এই ঢালটা অনেক বড় করার চেষ্টা করতেছি কিন্তু তা হচ্ছে না। তারপরে এই ঢালটা আমরা বড় করব, তাই দুই পাশ ধরে আমরা টেনে নিলাম, টেনে অনেক বড় করব, তাহলেই সে রক্ষা পাবে। তার পরবর্তী প্রশ্ন, একটা জুস প্লাস আর একটা, এই দুটো মিলে ষাট। এটা দেখো তো তোমরা সঠিক উত্তর দিতে পারো কিনা, আমি বলবো একটু পরে, তোমরা কমেন্ট করো ততক্ষণে, দেখি কার মাথায় বুদ্ধি আছে। এর সঠিক উত্তর হবে ফাইভ। পরবর্তী প্রশ্ন, এই বিড়ালকে মুক্ত করে দিতে হবে, তুমি কিভাবে পারবে দেখি ভাবো একটু, মাথা খাটাও, মজার গেম। এই তো আমিও পারলাম। তুমি যদি দ্বিতীয় পজিশন সাইকেল আলাকে তুমি যদি ক্রস করো তাহলে তোমার পজিশন কত, এটা লিখে দিতে হবে। নাম্বার ওয়ান নাকি টু? অবশ্যই টু, যাকে অপশন পার করছো সেটা হবে টু। এর মধ্যে কোনটি খাওয়া যাবে না দেখি, দেখা যাক। এই যে নিচে একটা আংটি আছে, এটি খাওয়া যাবে না। এখানে ষোলো পয়েন্ট করতে হবে, কিভাবে করা যায়? ও আচ্ছা, এটা হচ্ছে যে একটা ছক্কা, তাহলে এখানে এই ছক্কাটা আমরা এ করে নিব। তার পরবর্তীতে আর ছক্কা তো পাচ্ছি না, দেখি টানাটানি করি, টানাটানি করলে কি হবে নাকি, এদিকে টানি তো, এই যে একটা ছক্কা পাইছি। ও আচ্ছা এই কথা, এখানে একশো নিল, চল্লিশ যোগ করলো, আরও হাজার যোগ করলো, তিরিশ যোগ করলো, আরও এক হাজার প্লাস বিশ প্লাস এক হাজার আরও প্লাস দশ। সঠিক উত্তর কী হবে কমেন্ট করে জানাও, দেখি তো সঠিক তোমরা জানাতে পারো কি না। এখানে হবে চার হাজার একশো। পরবর্তী একটা ক্যালকুলেশন দিছে, অবশ্যই তোমরা এটা পারতে হবে। কি হতে পারে দেখো, ক্যালকুলেশন করে কমেন্ট করে জানাতে পারো যে সঠিক উত্তর কি হবে। এই যে আমাদের ক্যালকুলেশন, দেখো কিভাবে সমাধান করা হয়েছে সেটি তোমাদের দেখাচ্ছি। এইভাবে হবে, সঠিক উত্তর হবে নাইন। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ পরবর্তী প্রশ্ন খুবই সহজ। বাচ্চারা চা খেতে চাচ্ছিল, লিও একটি ডোনাট এনেছে, মিয়া একটি ক্রসেন্ট ও বই এনেছিল, এমা কি এনেছিল? দেখি তোমরা ভাবো সঠিক উত্তর কি দিতে পারো।
হুম, পড়ে নাও সঠিক উত্তর। টাস্কে ক্লিক করলেই হবে, লেখা যেখানে আছে সেখানে টাস্কে ক্লিক করবো আমরা, তাহলে হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, এখানে কোনটি তোমার হচ্ছে রিফ্লেক্ট ভুল আছে? দেখি কোথায় কোথায় ভুল আছে রিফ্লেক্টের। এখানে একটা আছে যেখানে হচ্ছে যে কেশ নাই, তারপরে লেজ, লেজের এখানে নাই, আর কোথায় আছে দেখি। হুম, এই তো আমরা পেয়েছি। পরটা, ঘড়িতে কয়টা বাজে? হুম, দিলাম চারটে ছয়, কিন্তু পাঁচ কিন্তু হচ্ছে না তো, তাহলে এর মানে অবশ্যই নিচে একটা আছে। এই তো পাইছি আমরা, নিচে একটা আছে। একদম মজার গেম, তাই না? এগুলো ব্রেন গেম। দেখি এর পরবর্তী তোমরা পারো কিনা। তাহলে আমরা দেখবো দশটা পঁচিশ। পরবর্তীতে এখানে কয়টি ত্রিভুজ আছে? তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এখানে কয়টি ত্রিভুজ আছে। এই যে দেখো সঠিক অ্যান্সার, এখানে এতগুলো ত্রিভুজ আছে। পরবর্তী প্রশ্নতে যাব, তার আগে তোমাদের সবাইকে বলবো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের জন্য এরকম মজার মজার আয়োজন আরও করতে যেন পারি। পরবর্তী প্রশ্নতে যাব, তার আগে অবশ্যই তোমরা দেখবে সাবস্ক্রাইব করা আছে কিনা। পরবর্তী প্রশ্ন, এখানে মেয়েকে জাগাতে হবে, কিভাবে জাগাবা? ঘড়ি আছে, চা আছে, বাঁশি আছে, কিন্তু পাচ্ছিলাম না। তারপর দরজার চিহ্ন দেখলাম, দরজাটা খুলে দিলাম, এই তো একদম হয়ে গেছে। পরবর্তী প্রশ্নতে হ্যাঁ, দুই বন্ধু তিন ঘন্টা দাবা খেলছে, তাদের প্রত্যেকে কত ঘন্টা খেলে খেলছে? এখানে প্রত্যেকে যেহেতু বলছে দুই বন্ধু তিন ঘন্টা, মানে দুজন খেলছে, সেই হিসেবে উত্তর হবে তিন ঘন্টায়, কারণ দুজন খেলছে। পরবর্তী প্রশ্ন, এখানে বলছে ব্লুতে তিনবার ক্লিক করতে হবে, আর রেডে না রেডে করতে হবে, রেড, হ্যাঁ রেড আসলে সেখানে পাঁচবার করতে হবে। আবার উপরে আবার শুরু, তিনটা দেই, তারপরে একটু অপেক্ষা করি, তারপরে রেড আসছে, এখন আবার পাঁচটি করতে হবে। মজার গেম। পরবর্তী প্রশ্ন, এই ক্যালকুলেশন ভাগ করে তোমাদের বলতে হবে, দেখি তোমরা বলতে পারো কিনা বন্ধুরা, কমেন্ট করো দেখি। হুম হুম কত হবে? সঠিক উত্তর বলে দিলাম দুই। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন তোমাদের বলতে হবে, ইলা, ইলার মার পাঁচটি কন্যা রয়েছে, এমা, লিমা, আনা, মেরি, পঞ্চম মেয়েটার নাম কি বলতে পারবে? অবশ্যই, কিন্তু সহজ একদম। অবশ্যই তোমাদেরকে বলতে হবে ইলা, কারণ ইলার মায়ের কথাই বলা হয়েছে। পরবর্তীতে এই গাছ চারাটি আমাদের রোপণ করতে হবে, ফলোয়ার দিতে হবে। এই যে দিলাম, হচ্ছে না, হচ্ছে না, তারপরে একটি ক্লিক করলাম, দুটা মেঘ হচ্ছে না তো, তাই এই যে গাছটি হওয়ার জন্য টবের মধ্যে চারা বীজ দিলাম, না তা হচ্ছে না, টবের মধ্যে চারা বীজ নিতে হবে। হ্যাঁ দেখি এই বুদ্ধি করি। প্রথম বীজ রোপণ করতে হবে, মেঘ একত্রিত করতে হবে, তারপর সূর্য খুলতে হবে, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, ওকে, চলো তাহলে করে দেখানো যাক কি করা যায়। হুম, তাহলে প্রথমে এই বীজগুলো এর ভিতর দিলাম, তারপরে মেঘ দিয়ে সূর্য ঢেকে রাখলাম, তাহলে বৃষ্টি হবে। হুম, বৃষ্টি হওয়ার পরে এটা সরিয়ে দিব, তাহলে সূর্যের আলোতে গাছ হবে। বাহ, ফাইন কনসেপ্ট।
এই তো হয়ে গেল। উফ, এই অঙ্কের সমাধান করতে হবে।
Wow.
দেখি তোমরা কারা পারো, কারা সবচেয়ে বুদ্ধিমান, তাদেরকে আমি কমেন্টে দেখতে চাই। সঠিক উত্তর হবে পনেরো। তোমরা কি পেরেছিলে? অবশ্যই পুশ করে দেখবে। এখানে বলছে তিনি কোনটি চয়েস করবে বার্থডেতে, কোনটি কিছু পাচ্ছিলাম না, তাই তার পোশাকে বাইক ছিল, তাই একটু টানাটানি করে বাইক পালাম। পরবর্তী প্রশ্ন, এই ক্যালকুলেশন খুবই সহজ, তুমি কি পারবে? কমেন্ট করে জানাবে। দেখো কিভাবে হবে। সঠিক উত্তর হবে ওয়ান। তার পরবর্তী প্রশ্ন, কে who will come first, কে সর্বপ্রথমে আসতে পারবে? প্রথমে দেখো, প্রথম ছেলেটার পায়ের লাস্টের লোকের পেট মোটা আছে এবং মাঝখানেরটা দ্রুত যেতে পারবে। পরবর্তী সংখ্যা কিভাবে ষোলো এখানে করবে টোটালি, এটি একটি টাচ করলে দেখা যাচ্ছে সংখ্যা বের হচ্ছে। তাই আমরা ছয় এবং আটকে কেন্দ্র করে এই সমাধান করতে পারি। তাই ছয় আর আটকে আমরা আচ্ছা করা যাক, চল let's go. তাহলে ছয় এবং আট এরকম ক্লিক করলে কি বেশি হয়? তাহলে আমরা সঠিক উত্তর দিতে পারবো। তাহলে অবশ্যই ছয়ে এবং আটে ক্লিক করব, দেখা যাক। তাহলে দেখা যাক তো হয় কিনা। সিক্স নাম্বার এখন ধরবো, এই যে সিক্স বা এইট, হ্যাঁ সঠিক উত্তর তাই সিক্স বা এইটে ক্লিক করলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। তাহলে সিক্সে করি, এই এই তো আরেকবার করে, হ্যাঁ হয়ে গেছে। পরবর্তীটি এই সিংহকে এই ঝুড়িতে রাখতে হবে। ঝুড়িটা খুবই ছোট, তাই কি করা যায় বুদ্ধি, ওকে ঝুড়িটা আমরা সবচেয়ে বড় করব, তাহলে তো হয়ে যাচ্ছে। Let's go. পরেরটা এই যে আমাদের হচ্ছে আছে, এই আপনি এটা পড়ে নেবেন এবং সঠিক উত্তর দিতে হবে, এটা কমেন্ট করে তোমাদের জানাতে হবে। তার পরবর্তীতে আমরা যাব এবং এখানে দুই ভাই বোনের জন্ম গ্রীষ্ম ও শীতে, বোন শীতে জন্ময় না, গ্রীষ্মে কার জন্ম হয়েছিল, যেহেতু তাহলে গ্রীষ্মে তার বোন। এই তো সঠিক উত্তর। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।